আমাদের লাইফ HSC জিনিসটা খুব turning point হিসেবে কাজ করে। কেন turning point? তার আগে আমরা একটা গত বছরের একটু রেজাল্ট দেখতে চাই। 24 সালে HSC পরীক্ষা দিয়েছে 13,31,000, আর টোটাল পাস করছে 10,35,000। পাশের পার্সেন্টেজ রেট হচ্ছে 77%। জিপিএ 5 পাইছে হচ্ছে 1,45,911 জন। 22% অটোমেটিক এই জায়গা থেকে ঝরে গেছে, মানে ইন্টার থেকে 22% fail. The harsh reality is nearly 3 lakh student couldn't pass. 100% থেকে 11% হচ্ছে জিপিএ 5 পাইছে, বাকি 89% তাদের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি। সবাই আমরা ইন্টারে এক বুক স্বপ্ন নিয়ে, বিশাল আশা নিয়ে ভর্তি হই, আমরা গোল্ডেন জিপিএ 5 অথবা জিপিএ 5 পাবো, কিন্তু সেখান থেকে মাত্র 11% জিপিএ 5 অর্জন করতে পারছে, বাকি 89% পারেনি। ইন্টারে সেই লেভেলের যোগ্যতা অর্জন করতে হবে যেটা দিয়ে আপনি পরবর্তী লেভেলে নিজেকে প্রস্তুত করবেন, পরবর্তী লেভেলে নিজেকে প্রমাণ করবেন যে আপনি আসলে কি। পরবর্তী লেভেলটা হচ্ছে admission, varsity. This is the filter that separate average preparation from the smart preparation. সবাই পড়াশোনা করে, সবাই কিছু না কিছু পরে কোনো না কোনো পদ্ধতি অ্যাপ্লাই করে। Why you must prepare smart? আপনাকে কেন স্মার্টলি প্রিপেয়ার হইতে হবে? HSC is the gateway to public university admission, scholarship and higher studies. কেউ যদি বিদেশে পড়াশোনা করতে যায় তাহলে তার এটা হচ্ছে একটা গেটওয়ে। কেউ যদি পাবলিক ইউনিভার্সিটিতে এডমিশন নিতে চায় সেই ক্ষেত্রে এটা একটা gateway. Career and leadership opportunities, তার পরবর্তী লাইফে সে কি করতে চায় এটা থেকে সে জানতে পারবে। এই গেটওয়ে থেকে সে বুঝতে পারবে তার আসলে কি কি পথ খোলা আছে। কেউ চাচ্ছে যে সে বুয়েটে পরীক্ষা দেবে, কিন্তু তার আসলে ওই পরিমাণ মার্কস নেই যে পরীক্ষা দেবে। কেউ মেডিকেলে পরীক্ষা দেবে, তার সেই পয়েন্ট নেই যে পরীক্ষা দেবে। ইন্টার থেকে বা HSC থেকে যে রেজাল্টটা করতেছেন, যে নাম্বারটা পাচ্ছেন, সেই নাম্বারটা দিয়েই আপনার এটাকে মেজার করা হচ্ছে, এটাকে জাজ করা হচ্ছে। তাহলে HSC জন্য আপনাকে কি পরিমাণ স্মার্টলি প্রিপেয়ার হতে হবে সেটা একটু চিন্তা করে দেখেন।